দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ সালের মতো ঠিক একইভাবে আজকেও আমি আমার মামুনির সঙ্গে স্কুলে যাচ্ছি। স্কুলের দশ বছরের জার্নি কমপ্লিট করে আলহামদুলিল্লাহ কলেজ লাইফও শেষ হয়ে গেল।
আজ
আজ দুই হাজার চব্বিশে এসে আমরা ঠিকই বড় হয়ে গিয়েছি, কিন্তু এই বারো বছরে আমাদের মুগদা এলাকার একদমই পরিবর্তন হয়নি। এখনো ঠিক সেই আগের মতোই বৃষ্টি ভেজা ভাঙা রাস্তা, পুরোনো বাড়িঘরগুলোর সঙ্গে যোগ হয়েছে নতুন কিছু বিল্ডিং। কিছু এলাকাতে তো দেখলাম এখনো সেই আগের মতোই বৃষ্টির পানিতে রাস্তা ডুবে গিয়েছে। তবে আমাদের স্কুলটা অনেক বড় হয়ে গিয়েছে। সেই দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারি ঠিক এভাবেই মামুনির সঙ্গে রিকশায় করে স্কুলে এসেছিলাম অ্যাডমিশন নেওয়ার জন্য। আর আজকে আবারও মামুনির সঙ্গে চলে যাচ্ছি আমার এসএসসি এক্সামের সার্টিফিকেট আনার জন্য। স্কুলে যাওয়ার পথে কমলাপুর ওভারব্রিজের রোডটা আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগতো। খোলামেলা অ্যান্ড চারপাশে গাছপালায় ভরপুর। স্কুল লাইফে যখন ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হতো, তখন মনে মনে ভাবতাম কবে যে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো, কবে যে একটু শান্তি করে ঘুমাতে পারবো। এখন স্কুল লাইফ শেষ হয়ে যাওয়ার পর মনে হয় সেই যে ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হতো, সেটাই হয়তো বা লাইফের একদম বেস্ট সময় ছিল। ভোরবেলা ঘুম থেকে উঠতে হলেও সেই শান্তির ঘুম এখন আর হয় না। এখন মাথা ভর্তি টেনশনে রাতেও ঘুম আসে না, সকালেও ঘুম ভাঙতে চায় না। যত বড় হচ্ছে লাইফের রেসপন্সিবিলিটিস বাড়ছে, স্ট্রেস বাড়ছে, লাইফ থেকে আমাদের এক্সপেকটেশনস বাড়ছে, তখনই ঠিক উপলব্ধি করতে পারি সত্যি স্কুল লাইফের ডেজগুলোই আমাদের জীবনের সবচাইতে সুন্দর অ্যান্ড আনন্দের সময় ছিল। আজকে আমরা সকাল সাড়ে নয়টার সময় স্কুলে গিয়েছিলাম, আর সকাল নয়টা পঁচিশে হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর এর স্টুডেন্টদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। এজন্য আমরা আসার পথে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আর নয়টা পঁয়ত্রিশ থেকে হচ্ছে স্কুলে টিফিন টাইম স্টার্ট হয়ে যায়। স্কুল এরিয়াতে আসতেই দেখলাম ছোট ভাইয়া আপুরা ওদের বাবা মায়ের সাথে বাসায় ব্যাক করছে। আর স্কুলের মাঠে ঢুকতেই তো আসলে একদম চোখটা জুড়িয়ে গেল আলহামদুলিল্লাহ। কতদিন পর নিজের স্কুল। এসএসসির পর যেহেতু আমার রাজউক উত্তরা মডেল কলেজে চান্স হয়ে যায়, আর তারপর পরই আমরা উত্তরাতে শিফট করি। লিটারেলি আজকে দুই বছর পরে স্কুলে এসেছি, আমার স্কুল যেখানে আমি দশ বছর কাটিয়েছি। টিচারদের ভালোবাসা, আদরে কত কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে আমার স্কুলে আসার মেইন রিজন ছিল আমার এসএসসির সার্টিফিকেট কালেক্ট করা এবং সেই সঙ্গে আমার টিচারদের সঙ্গে দেখা করা। তবে যেহেতু স্কুল টাইম, সব টিচাররা তো আসলে ফ্রি ছিল না, সবার সাথে দেখা করা পসিবল হয়নি। আমার খুবই পছন্দের ইংলিশ টিচার তানভিনা মিসের সঙ্গে দেখা হয়েছে। এত বছর পর মিসের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগা কাজ করছিল। আমি সেই ছোট্টবেলায় ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত তানভিনা মিসের কাছে ইংলিশ পড়তাম অ্যান্ড আলহামদুলিল্লাহ মিস আমাকে এত সুন্দর করে বেসিকটা বুঝিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু সেই ক্লাস নাইন থেকে এই কলেজ লাইফ পর্যন্ত আমার আর কখনোই ইংলিশ টিচারের প্রয়োজন হয়নি। আমার আরও একজন খুবই পছন্দের টিচার হচ্ছে সুমি মিস। এর কাছে আমি ক্লাস নাইন অ্যান্ড টেন পর্যন্ত পড়েছি। আর যেটা খুবই দুঃখের বিষয় সেটা হচ্ছে আমি দুই হাজার বাইশ সালে স্কুল থেকে চলে এসেছি, আর দুই হাজার তেইশ এসেই কিন্তু আমার সুমি মিস আমার স্কুলে জয়েন করেছে। মিসের স্টুডেন্ট হিসেবে এটা আমার জন্য খুবই প্রাউডের একটা মোমেন্ট, আলহামদুলিল্লাহ। তোমরা অনেকেই হয়তো বা জানো না, আমি আমার এসএসসি টাইমটাতে দেশের বাইরে ছিলাম অ্যান্ড লিটারালি এসএসসি এক্সামের তিন মাস আগে আমি বাংলাদেশে ব্যাক করি। এখন সুমি মিস ছাড়া মাত্র তিন মাসে এসএসসির প্রিপারেশন নেওয়া আমার পক্ষে কখনোই পসিবল ছিল না। মাত্র তিন মাসে এসএসসির প্রিপারেশন নিয়ে নাইনটি ফোর পার্সেন্ট মার্কস পাওয়া, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলমিনের রহমত ছিল আমার জন্য, এবং সেই সঙ্গে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমার সুমি মিসের প্রতি। আমরা জীবনে যতই বড় হয়ে যাই, যেখানেই চলে যাই না কেন, আমাদের স্কুল আমাদের মনের মধ্যে একটা সুন্দর জায়গা করে রাখে।
আমাদের
কোয়ালিটিফুল এডুকেশন, নৈতিকতা শিক্ষার জন্য আমার স্কুল আমার কাছে একদম বেস্ট বলে মনে হয়। আর গত দুই বছরে আলহামদুলিল্লাহ আমাদের স্কুল অনেক ডেভেলপ হয়ে গিয়েছে। আইডিয়াল স্কুলের তিনটা ব্রাঞ্চের মধ্যে আমাদের ব্রাঞ্চটাই সবচাইতে বেস্ট এখন। ডিজিটাল এডুকেশনের সব ফ্যাসিলিটিসই কিন্তু আমার মতিঝিল আইডিয়াল স্কুলে আছে। তোমরা এখন যারা আমার ভ্লগটা দেখছো, তোমরা কে কে মতিঝিল Ideal School and কলেজে ছিলে কিংবা পড়াশোনা করছো এখনো, কি কমেন্ট করে জানিও। অ্যান্ড স্কুলের কোন জিনিসটা তোমরা সবচেয়ে বেশি পছন্দ করো বা সবচেয়ে বেশি মিস করো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আবার এই দিনই হচ্ছে বিকালবেলা আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে মিট করতে যাই। স্কুলের টাইমটাতে তো আমরা একসঙ্গে ছিলাম, বাট পরবর্তীতে আমার বেস্ট ফ্রেন্ড নাফিসা ভিকারুননিসাতে মুভ করে অ্যান্ড আমি মুভ করি রাজউক উত্তরা মডেল কলেজে। আমরা স্কুলে যে দুই বান্ধবী সেম বেঞ্চ ছাড়া কখনো বসতেই পারতাম না, এখন আমাদের বছরে মাত্র একবার দেখা হয়, তাও আবার খুবই কষ্ট করে। যেহেতু এখন দুজনে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, তাই আসলে চাইলেও রেগুলার দেখা করা কখনোই পসিবল না। ইভেন আমাদের তো রেগুলার কথাও হয় না এখন তেমন একটা। তবে বেস্ট ফ্রেন্ডশিপের সবচেয়ে বেস্ট পার্ট কোনটা জানো? আমরা যদি দুজনে একে অপরের সাথে এক মাস কথা নাও বলি, আসলে আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হবে না কিংবা কোনো ভুল বোঝাবুঝি হবে না। আলহামদুলিল্লাহ এত ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে আমাদের। It's not like যে আমাদের উইকলি কথা বলতে হবে বা মান্থলি কথা বলতে হবে, আর যখনই আমরা কোনো একটা ব্যাড ফেজ পার করছি কিংবা আমাদের মনে হচ্ছে যে আমাদের একে অপরকে প্রয়োজন এখন, আমরা উইদাউট এনি সেকেন্ড থট একে অপরকে রিচ করতে পারছি। কে আগে মেসেজ দিল, কে মেসেজ দিল না, কেন কথা হচ্ছে না, এই ভুল বোঝাবুঝিগুলো হচ্ছে।
হয় না।
নিজের মেন্টালিটির বেস্ট ফ্রেন্ড পাওয়া সত্যি অনেক বেশি ভাগ্যের ব্যাপার। আমরা যতই বড় হতে থাকবো, কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ কিংবা ওয়ার্ক লাইফে হয়তোবা আমাদের অনেকের সাথে ফ্রেন্ডশিপ হয়ে যাবে, কিন্তু একটা সত্যি কথা কি জানো, স্কুল লাইফের ফ্রেন্ডগুলোর মতো এমন সেলফলেস ফ্রেন্ড তুমি জীবনে আর কখনোই খুঁজে পাবে না। It's not like impossible, তবে খুবই রেয়ার। কথাগুলো তেতো শোনালেও সত্যি যে অ্যাডাল্টহুডের ফ্রেন্ডশিপগুলো সেলফলেস হয় না, মানে এই ফ্রেন্ডশিপগুলোতে কোনো না কোনো একটা স্বার্থ থেকেই যাবে, হয়তোবা সেটা খুবই সামান্য কিংবা অনেক বেশি, তবে থাকবে না এমনটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
তাই তোমরা যারা অলরেডি এমন সেলফলেস বেস্ট ফ্রেন্ড পেয়ে গিয়েছো, ট্রাস্ট মি, একজন ভালো ফ্রেন্ড তোমার জীবনে সবচাইতে বড় পাওয়া। রিসেন্টলি আমাদের বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেল সিফাতের সঙ্গে, এটার পর অনেককে পোস্ট করতে দেখলাম যে এজন্য ফ্রেন্ডশিপে বিশ্বাস করতে হয় না, ফ্রেন্ডরা কখনোই ভালো হয় না। তোমরা যারা এমনটা পোস্ট করেছো, আমি জানি না তোমাদের ফ্রেন্ডসদের সাথে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। সিফাত ভাইয়ার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এটা সত্যি খুবই দুঃখজনক, আর অবশ্যই আমরা এই বিষয়ে সুষ্ঠু তদন্ত এবং বিচার কামনা করি। তবে দুই একটা ঘটনাকে কেন্দ্র করে তোমরা যে সব ফ্রেন্ডদেরকে খারাপ বলবা এমন কিন্তু হতে পারে না। পৃথিবীতে এমন অসংখ্য ফ্রেন্ড আছে যারা কিনা শুধুমাত্র বন্ধুত্বের জন্য জীবনও দিয়ে দিতে পারে। খারাপটা নিয়ে তো অবশ্যই কথা বলতে হবে, বিচার চাইতে হবে, তবে যেটুকু পজিটিভ জিনিস, ভালো জিনিস, সেটা কিন্তু আমাদের কখনোই ডিনাই করা চলবে না। ফ্রেন্ড ভালো না, ফ্রেন্ডশিপ করা ঠিক না, এসব পোস্ট না করে আমার মনে হয় তোমাদের উচিত তোমাদের কোনো ফ্রেন্ডদের সাথে তোমাদের কোনো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করা, আমাদের নেক্সট জেনারেশনকে ভালো ফ্রেন্ডশিপের প্রতি এনকারেজ করা, যতটুকু পসিবল আমাদের সাধ্যের মধ্যে যতটুকু পসিবল আমাদের ট্রাই করা উচিত সোশ্যাল মিডিয়াতে পজিটিভিটিগুলো বেশি করে ছড়িয়ে দেওয়া। চলো এবার আসি আমার কষ্টের কথায়। আলহামদুলিল্লাহ আমি জীবনে যতগুলো ফ্রেন্ড পেয়েছি সবাই খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। স্কুল লাইফে আমার যতজন ফ্রেন্ড ছিল সবাই অনেক বেশি ভালো ছিল। ইভেন কলেজ লাইফেও আমার মাত্র তিনজন ফ্রেন্ড আছে অ্যান্ড তারা অনেক বেশি ভালো। এমন যেন কখনোই না হয় যে তোমার পঞ্চাশটা একশোটা ফ্রেন্ড আছে, তবে এমন যেন কখনোই না হয়, আল্লাহ না করুক যদি তুমি কখনো জীবনে বিপদে পড়ো, যখন তোমার লাইফে অ্যাকচুয়ালি ফ্রেন্ডের প্রয়োজন বোধ হবে, তখন যেন একজনও না আসে। এর চাইতে একদমই আপন কাছের তিন চারজন বন্ধু থাকাও কিন্তু হাজার গুণে ভালো। এখন দুঃখের বিষয় হচ্ছে আজকে বারোই সেপ্টেম্বর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার লিটারেলি এক বছর পরে দেখা হলো। গত বছর আটই সেপ্টেম্বর আমরা দেখা করেছিলাম, আবার আজকে বারোই সেপ্টেম্বর। জানি না নেক্সট ডে মহান আল্লাহ রাব্বুল আলামিন কবে আমাদের দেখা করার তৌফিক রাখবে। তোমরা সবাই প্লিজ দোয়া করো আমার জন্য, আমার ফ্রেন্ডের জন্য, শুধু নাফিসা না বরং আমার সব ফ্রেন্ডদের জন্যই তোমরা মন থেকে দোয়া করে দিও।